বাঁকুড়ায় ফের রেল লাইন থেকে যুবকের দেহ উদ্ধার, তদন্তে পুলিশ। বাঁকুড়ার বেলিয়াতোড় থানার রামচন্দ্রপুর এলাকায় রেল লাইন থেকে এক যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। মৃতের নাম সুজয় ঘোষ, বয়স 21। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বেরিয়েছিলেন তিনি। এরপর দুপুরে বেলিয়াতোড় স্টেশনের কাছে রামচন্দ্রপুর এলাকা থেকে তার দেহ উদ্ধার করে রেল পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, সুজয় বেলিয়াতোড় যামিনী রায় কলেজে পড়াশোনা সম্পন্ন করে বর্তমানে সোনামুখী সরকারি আইটিআই কলেজে পড়ছিলেন। কিভাবে ঘটনা ঘটলো তা নিয়ে এখনো নিশ্চিত নন পরিবারের সদস্যরা। রেল পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, BCN Bangla.
এটা কিভাবে হলো দাদা?
কীভাবে হলো বলতে, আমার কাকারই ছেলে হয়, কিন্তু ব্যাপারটা হয়েছে সকাল থেকে বেরিয়েছে, সকালে বা যেমন স্বাভাবিক বেরোয় বাজার, বাজার বেরিয়েছিল। বাজার থেকে বেরিয়ে শুনলাম যে একটা কি রেল অ্যাক্সিডেন্ট হয়েছে। দিয়ে আমরা দৌড়ে যখন দেখতে এলাম, দেখছি না আমারই কাকার ছেলে। কাকার ছেলের নাম রিজু ঘোষ, বাবার নাম অলিন ঘোষ। বা সোনা ও বেলিয়াতোড় যামিনী রায় কলেজে কমপ্লিট করেছে, এখন সোনামুখী আইটিআই, সরকারি আইটিআই কলেজে পড়াশোনা করছে। তো কীভাবে কী হয়েছে ঘটনাটা এখনও পর্যন্ত আমরা কিছু বুঝতে পারছি না। যাই হোক, এটা নিয়ে আমরা এখন কিন্তু ডাকনাম রিজু, ভালো মানে ওরফে হচ্ছে সুজয় ঘোষ।
বয়স কত হবে ওর?
বয়স মোটামুটি অনুমানিক 21 প্লাস।
আচ্ছা, ভাই হয়?
ভাই, কাকার ছেলে।
আচ্ছা। ও কোনো রকম কোনো ঝামেলা ঝামেলা?
না, ওভাবে কিছু আমরা এখনও পর্যন্ত বুঝতে পারিনি, সেভাবে কিছু হয়ও নি।
আচ্ছা।
আর সোনামুখী সরকারি আইটিআই কলেজে এখন আপাতত পড়াশোনা করছে।
আচ্ছা, ঘটনাটা কি আত্মঘাতী নাকি অ্যাক্সিডেন্ট?
না, সেভাবে কিছু এখনও পর্যন্ত বুঝতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে তাপস ঘোষ।